এই ভবনের যে পিলিয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনারা দেখেই বুঝতে পারছেন কত মজবুতভাবে এগুলো নির্মাণ করা হয়েছিল সেই সময়।
নিচে নাই, কিন্তু এই হ্যাঁ, এই জায়গায় এমন যা আছে, কিন্তু সামনে আরও একটা ছিল জমিদার ছিল, এক গোষ্ঠীর ওই জানি আমি গোষ্ঠী, আমি বিয়ে করছি ওই গোষ্ঠীর জমিদার মেয়ে নাতিন।
মানে এটা আরো বড় ছিল, তাই তো? আজকে আপনারা এমন একটি ইতিহাসের সম্মুখীন হতে যাচ্ছেন যা আপনার মনকে আরো শক্তিশালী করে তুলবে। কিভাবে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একজন লবণ ব্যবসায়ী গড়েছিলেন এই জমিদারিত্ব। দূর থেকে তাকালে যেন মনে হবে কোনো ইউরোপীয় রাজপ্রাসাদ, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে এক রাজকীয় পরিবারের উত্থান আর পতনের কাহিনী। কি ঘটেছিল এই জমিদারদের সাথে, কোথায় বিলুপ্ত হয়ে গিয়েছেন তারা, তা জানাবো আজকের গল্পে। বন্ধুরা, আমি শেখ হাসিব এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ইতিহাস তা অনেকেই জানে না। একজন নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা একজন ব্যক্তি কিভাবে হলেন এই জমিদার, এইখানকার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন সেই ব্যক্তি, এবং এর উত্থান ও পতনের ইতিহাস আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এই গল্পে শুরু হয় প্রায় ১৫০ বছর আগে গোবিন্দরাম সাহা নামে একজন ব্যবসায়ী, যিনি লবণ বেচে প্রচুর অর্থ সম্পত্তি কামিয়েছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল রাজা হওয়ার। আর সেই স্বপ্ন পূর্ণ হয় এক অদ্ভুত ঘটনার মাধ্যমে। বলরাম সাহা, যিনি লবণের ব্যবসা করতে করতে প্রচুর সম্পত্তি কামিয়ে কিনতে শুরু করেন একের পর এক জমি। অধিক জমি হওয়ার পরেও তিনি পাননি জমিদারিত্ব সনদ। কথিত আছে এক ইংরেজ ম্যাজিস্ট্রেটকে তিনি উপহার দেন একজোড়া বিরল হাতির দাঁতের অলংকার। এই উপহারে ব্রিটিশ সরকার তাকে জমিদারিত্ব সনদ দেয়, আর সেই থেকে শুরু হয় তার জমিদারিত্বের দাপট, বাড়তে শুরু করে তার ক্ষমতা। কি সুন্দর বন্ধুরা, পুরনো একটা বাড়ির মধ্যে, পুরনো একটা জমিদার বাড়িতে আমি প্রবেশ করেছি। কি যে ভালো লাগছে। আপনারাও সময় পেলে এখানে আসতে পারেন, এত সুন্দর স্থাপত্য। এই ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন যে এই প্রাসাদের প্রতিটি প্রবেশ পথের চূড়ায় রয়েছে পাথরের সিংহ মূর্তি, অর্থাৎ যাকে বলা হয় সিংহ দরজা। মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি স্থাপিত হয়। ১৯ শতকের দিকে এই বাড়িটি নির্মিত হয়। এটি নিম্নবিত্ত সাহা পরিবার থেকে বালিয়াটি জমিদার বংশের উদ্ভব। বন্ধুরা, এই ভবনের যে পিলিয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনারা দেখেই বুঝতে পারছেন কত মজবুতভাবে এগুলো নির্মাণ করা হয়েছিল সেই সময়, যা এখনো পর্যন্ত ইতিহাসের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে আরও সাইটের ভবনগুলো দেখানোর চেষ্টা করব। অনেকগুলো ধসে গিয়েছে, তাছাড়াও এর ভেতরগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাতে পারতাম, আমি খুবই খুবই আনন্দিত হতাম। এই যে দেখুন, এর সবগুলা ভবন একসাথে তৈরি হয়নি, জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক ভিন্ন ভিন্ন সময় নির্মাণ হয়েছিল। বালিয়াটি জমিদাররা ১৯ থেকে ২০ শতক পর্যন্ত একাধিক স্থাপনা তৈরি করেছেন, যা দেশের পুরাকীর্তি বিশেষভাবে সমৃদ্ধ করেছে। প্রকৃতির ইতিহাস বালিয়াটি জমিদার বাড়ির এক অনন্য নিদর্শন। এই ৭টি প্রাসাদ সমতুল্য ইমারতে মোট ২০০টি কক্ষ রয়েছে। আর এই যে ভবনটি দেখছেন, এই ভবনটি গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্র আনন্দরাম সাহার বাসভবন এবং আনন্দমহল হিসেবে ব্যবহার হতো। এই বালিয়াটি জমিদারদের পূর্বপুরুষের আসল নাম ছিলেন গোবিন্দরাম সাহা। এই গোবিন্দরাম সাহার ছিলেন একটি পুত্র, নাম বলরাম সাহা। আর বলরাম সাহার ছিলেন ৪টি পুত্র। আর এই চার ভাই মিলে বালিয়াটি জমিদারি আলাদা আলাদা অংশে এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আর এভাবেই চার ভাইদের মধ্যে বিলাসবহুল প্রতিযোগিতা শুরু হতে থাকে। তাদের নাম ছিলেন মূলত দধিরাম সাহা, আনন্দরাম সাহা, পণ্ডিতরাম সাহা এবং গোলাপরাম সাহা। এখনো পর্যন্ত বাংলাদেশে খুঁজে পাওয়া জমিদার বাড়ির মধ্যে এই বালিয়াটি জমিদার বাড়িটি আয়তনের দিক দিয়ে সর্ববৃহত্তম। এর মধ্যে যে একটা গন্ধ আমি পাচ্ছি, ঠিক গ্রামগঞ্জের যে প্রাচীন যে পুরনো যে বাড়িগুলো আছে, ওই বাড়ির স্যাঁতসেঁতে যে গন্ধটা, আমি সেই গন্ধটা এখানে পাচ্ছি। ১৯০৫ সালে এই জমিদাররা এখানে স্থাপন করেন একটি স্কুল, যার নাম ছিল বালিয়াটি হাঙরগঙ্গা ল স্কুল, যেটি ব্রিটিশ আমলে বিরল ছিল। আসলে এই স্কুল জমিদার পরিবারের তরুণদের ইংরেজি শেখানোর জন্য এবং চাকরিতে প্রস্তুত গোপন কেন্দ্র ছিল। এই কূপ থেকে পানি সংগ্রহ করতেন এই জমিদার পরিবারের সদস্যরা। সেই কূপ আজ পরিত্যক্ত হয়ে এখানে রয়েছেন এখনো পর্যন্ত ইতিহাসের সাক্ষী হয়ে। এই যে এখানে একটি দেখছেন, ওখানে একটি এবং ওই পাশে আরেকটি, মোট তিনটে কূপ এখানে সে সময় খনন করা হয়েছিল। এই কূপের পানি সেই সময় এখানকার বাসিন্দারা ব্যবহার করত। এবং এই প্রাসাদ থেকে শীতলক্ষ্যা নদী পর্যন্ত ছিল লুকানো একটি সুড়ঙ্গ পথ পালানোর জন্য যা বানানো হয়েছিল। সেই পথ মুক্তিযুদ্ধের সময় ব্যবহার করা হয়েছিল বলে শোনা যায়, তবে সেটি এখন বন্ধ।
বন্ধুরা, এই যে পুকুরটি দেখছেন, পূর্বে এটি নির্মাণ করা হয়েছিল 6 ঘাট বিশিষ্ট পুকুর, কিন্তু বয়সের ভারে এই পুকুরের একটি ঘাট নষ্ট হয়ে গিয়েছে। তো এখন রয়েছে এখানে 5টি ঘাট, দেখতেই পাচ্ছেন। এই একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই 5টি ঘাট এখানে রয়েছে। বন্ধুরা, প্রাচীন একটা পুকুরের পানিতে আমি স্পর্শ করছি। বন্ধুরা, এই পানিতে স্পর্শ করছি আর ভাবছি সে সময় জমিদাররা এই পানিতে একসময় গোসল করেছে, হয়তো বা এই পুকুরের পানি পানও করেছে। আসলে সে সময় পুকুরের পানি ছিল বিশুদ্ধ। সে সময় গ্রামের মানুষের পুকুরের পানি দিয়ে রান্না করতো, খাওয়া দাওয়া করতো। তাছাড়া ওখানে তো কূপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর।
পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যে চারটি বড় অট্টালিকা চমৎকার নিদর্শন নিয়ে দাঁড়িয়ে আছে, জনশ্রুতি অনুযায়ী এগুলো বড়, মেঝ, নয়া এবং ছোট তরফ নামে পরিচিত। বালিয়াটি এই জমিদার প্রাসাদটি 5.88 একর জমির উপরে অবস্থিত। 1987 সালে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জমিদার বাড়িটি সংরক্ষিত প্রকৃতি হিসেবে ঘোষণা করেন। এই বালিয়াটি জমিদার বাড়িটি শুধু ধন সম্পদে নয়, বাংলার জমিদারি প্রথা, উত্থান ও পতনের প্রতীক। একটা সময় জমিদার পরিবারের মধ্যে সম্পত্তি নিয়ে বিশাল দ্বন্দ্ব সৃষ্টি হয়। এত সুবিশাল প্রাসাদ, কিন্তু উত্তরাধিকারদের মধ্যে ঝগড়া ও বিবাদে টিকে থাকা কঠিন হয়ে পড়ে। তাদের প্রধান সম্পদ ছিল ব্যবসা ও জমি।
বন্ধুরা, এগুলো মূলত শৌচালয় অর্থাৎ বাথরুম। এই বাথরুমগুলো মূলত এই জমিদাররা ব্যবহার করত। এই বাথরুম সে সময় ব্যবহার করতো, অর্থাৎ সে সময়কার সবথেকে সুন্দর বাথরুম এটাকেই বলে। এই যে বাথরুম দেখতে পাচ্ছেন এখানে।
জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর আর্থিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়ে। এত সুবিশাল প্রাসাদ রক্ষণাবেক্ষণের খরচ মেটানো অসম্ভব হয়ে পড়ে। ব্রিটিশ আমলে জমিদাররা সরকারের অনুগত হয়ে টিকেছিল, কিন্তু পাকিস্তান আমলে নীতি বদলে যায়। স্বাধীনতার পর আবার রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনে তাদের আর টিকে থাকার কোনো জায়গা ছিল না। পরবর্তীতে এই জমিদাররা কেউ কেউ কলকাতা, কেউ বা ঢাকা, আবার কেউ বিদেশ চলে যায়। এই সুবিশাল অট্টালিকা পড়ে থাকে অবহেলায়। পরবর্তীতে বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেয় এবং সংস্করণ শুরু করেন। আর এভাবেই বিলুপ্ত হয়ে যায় এক জমিদারের জমিদারিত্ব। আজ এই বালিয়াটি জমিদার বাড়িটি শুধু দাঁড়িয়ে আছে ইতিহাস আর রহস্য বুকে নিয়ে। যারা এখানে আসেন তারা শুধু দেয়ালে দেখে না, শোনে শত বছরের গোপন ফিসফিসানি।
কথিত আছে যে পরবর্তীতে রাজপ্রাসাদ খালি হয়ে পড়ে আর গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে গুজব। কেউ বলে থাকেন রাতের বেলা নাকি হারমোনিয়ামের সুর ভেসে আসে এই জমিদার বাড়ি থেকে। আজ এই বালিয়াটি জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে ইতিহাস আর রহস্য বুকে নিয়ে। বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।